আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এম জিয়া আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের ন্যায় এবার যে মানুষটিকে হাজির করে ফেলেছি তিনি হচ্ছেন এক সময়কার তারকা খেলোয়াড় এবং বর্তমান সময়ে চট্টগ্রাম জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মান সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল হান্নান মিরন ভাইকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
এবং বর্তমান সময়ে আপনি এই যে রেফারির পাশাপাশি একটি একাডেমিতে পরিচালক বা বিভিন্ন সময় কোর্সের দায়িত্ব পালন করতে হয়, সেই জায়গা থেকে অনুভূতিটা কেমন?
আসলে আমরা তো অনুভূতি বলতে আমাদের অনুভূতির শেষ নাই। আমরা খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে এবং নতুন প্রতিভা সৃষ্টি বাহির করার লক্ষ্যে আমাদের এই প্রচেষ্টা। আমরা সাবেক কিছু খেলোয়াড়রা মিলে এই একাডেমি গঠন করেছিলাম করোনাকালীন সময় দুই হাজার বিশ সালে। যখন এই একাডেমি তৈরি আমরা করি তখন আমরা এখানে নিয়মিত রেগুলার স্টেডিয়ামে ফুটবল খেলতাম। পাশাপাশি আমরা বন্ধুরা আলাপ করে একাডেমি করেছি। ঘটনাচক্রে আমার প্রথম যখন একাডেমি তৈরি করেছি, অনুমোদন করেছি, তখন এটার নাম ছিল চট্টগ্রাম ফুটবল ট্রেনিং একাডেমি। হ্যাঁ, কয়েকজন স্বার্থন্বেষী মহলের কারণে আমাদের এটা পরিবর্তন করে আবার নতুন করে সাজাতে হয়েছে। এটার নাম হয়েছে চট্টগ্রাম ফুটবল ট্রেনিং সেন্টার। এটার আন্ডারে আছে আট দশজন কোচ, তারা বাংলাদেশ ফুটবল ফেডারেশন আওতাধীন হ্যাঁ প্রশিক্ষণপ্রাপ্ত কোচ। আর এর পাশাপাশি এই একাডেমি একটি বাংলাদেশ ফুটবল অনুমোদনকৃত। পনেরো জন কর্মকর্তার সমন্বয়ে এই একাডেমিটি পরিচালিত হয়। সাবেক ফুটবলার, বিশিষ্ট রাজনীতিবিদ, ক্রীড়া সংগঠক মোর্শেদ আলম স্বপনের আন্তরিকতায় তিনি এই একাডেমির সভাপতির দায়িত্ব পালন করেছেন। সদস্য হিসেবে দায়িত্ব নেন সাবেক ফুটবলার অঞ্জন দাস, অঞ্জন চক্রবর্তী। এই পনেরো জন এই একাডেমির মালিক, পনেরো জনের সমন্বয়ে এই একাডেমি পরিচালিত হয়। এখানে আছে আপনার এস এম টুটুল সাহেব, তারপরে নাহিদ মোরা মুন্না, বিশ্বজিৎ সাহা, লায়ন জামাল উদ্দিন, আছে আনোয়ার হোসেন। মোটামুটি এই একাডেমিটা তাদের অর্থায়নে পরিচালিত হয় এবং আমাদের দান কোচ আছে, কোচদের সম্মান দেওয়া হয়। আমার ম্যানেজার আছে, বা চট্টগ্রাম শহরে একটি মাত্র স্টেডিয়ামে এখানে একাডেমির রুম আছে। সর্বমূল্যে এই একাডেমি খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সাহেব,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু দর্শক মন্ডলী, কথা বলছিলাম চট্টগ্রাম জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল হান্নান মিরন ভাইয়ের সঙ্গে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।